হ্যালো হ্যালো, জি আমি চুমকি, দুবাই থেকে। ও জব্বার ভাই ভালো আছেন? হ্যাঁ আমিও ভালো আছি। কি খবর দিতে হইব কন? আমি খাতায় লেখে রাখতেছি কন। ও ভাবির লগে কথা কইবেন? আচ্ছা আপনি 20 মিনিট পরে ফোন করেন, আমি অক্ষণই যাইতেছি। হ্যাঁ আমি অক্ষণই যাইতেছি। মামা গেল কই? মামা, ও মামা, মামা, মামা,
এই তো আমি।
মামা দোকানের দিকে একটু খেয়াল রাখো, আমি পুপা থেকে আসতেছি।
তুই যা কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে।
আমি আসি ভিতরে। বাইরে নাকা এটা কি গাঢ় হয়ে গেছে? নেশাটা জমলো না রে।
মামা, তোমারে বোতল কিনা দিতে দিতে আমি তো ফতুর হয়ে গেলাম, আমারে আর কত ঘুরাইবা? আই চুমকির লগে আমার বিয়ার তারিখ ঠিক করবা, তারপরে বোতল।
আরে বিয়ার আবার তারিখ লাগে নাকি? হ্যাঁ, একদিন বয়স সেইটা কাজে না বিয়া করে লয়ে যাবি। বাবা দে না বোতলটা দে।
না, মূল আর কত ঝুলাইবা? বিয়ার তারিখ না দিলে আইজ আর বোতল পাইবা না।
আচ্ছা যা, সামনে মাসের 13 তারিখ চুমকির সাথে তার বিয়া।
ঠিক তো?
পাতা হলেও না আমার জবান একদম পাক্কা। 13 তারিখ চুমকির সাথে তার বিয়া, বোতলটা দে বাজবে।
শিয়ালের মতো হুক্কা হুয়া করতেছস কেন?
মুরগি ধরতে।
মুরগি? আমারে দেখে কি মুরগি মনে হয়?
মুরগি মানে? তুই একটা খাসা মুরগি। ছোট হুজুররা তোরে পাইলে খুশিতে গদ গদ হয়ে যাইব।
ও তোরাই তাহলে গ্রামের নিরীহ মায়াগো দইরা লইয়া যাস। তোগো দেহনের বড় খায়েশ আছিল রে। আজ ঘটনা তো উল্টা ঘটবো। সারা জীবন দেখছো শিয়ালে মুরগি শিকার করে, আজ মুরগিতে শিয়াল শিকার করবো।
মুরগি শিয়াল শিকার করবি? দেখ শিয়াল কারে কয়।